নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই শুভ দীপাবলীর শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। তো ঠাকুরের ছবি দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আমি যেহেতু সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম ধনত্রয়োদশীর দিন থেকেই শুরু করি, কেন ধনত্রয়োদশী থেকেই কিন্তু দিওয়ালি উৎসব শুরু হয়ে যায়। ধনতেরাস বা ধনত্রয়োদশীতে ধন্বন্তরী দেবের জন্ম হয়েছিল। যাক, সেই সব বিচারে না গিয়ে আমি ধনতেরাসের দিন ঝাঁটা, সোনা, রূপো কিছুই কিনিনি। আমি কিন্তু যমদীপকটা অবশ্যই দান করেছিলাম। একটা মাটির চৌমুখ নিয়ে তার মধ্যে নানা রকমের ডাল মানে আনাজ দিয়ে আর তিল, একটা কয়েন আর কড়ি, সিঁদুরের ফোঁটা আর তিল তেল দিয়ে কিন্তু এটা জ্বালানো হয়। প্রত্যেক বছর আমি দেই এটা রাত্রেবেলা, বাড়ির সবাই ঘরে আসার পরে, আজ যাতে কেউ বাইরে না যায়, তো ওইখানে পঞ্চশস্য বা যব ছড়িয়ে কিন্তু আগে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে, কিন্তু এই বছর আমি শারীরিক অসুস্থতার কারণে এটা করতে পারলাম না, তো আমার কর্তামশাই এটা করলেন। তো এটা সংসারের প্রত্যেকের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার জন্যই এই যমদীপকটা দান করা হয়, যাতে অকাল মৃত্যুর থেকে রক্ষা পাওয়া যায়। যমদেবের উদ্দেশ্যেই এটা দক্ষিণমুখী করে এই প্রদীপটা দিতে হয়। আমি এটা দীর্ঘ বছর ধরে দিয়ে আসছি। তো এটাও আমাকে শিখিয়েছে আমাদেরই বিল্ডিংয়ের, আমাদেরই পাশে নেইবার আমাদের ভাবিজি। তো সেই থেকেই আমি প্রত্যেক বছর এটা দেই। তো এই বছর কর্তামশাই দিলেন। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে এই প্রদীপটা দিতে গেলাম। তো সঙ্গে আমিও গেছিলাম আর ছেলেও সঙ্গে গেছিলো। তো এটা দিয়ে ধনত্রয়োদশীর দিনটা শেষ করলাম বা ধনতেরাসের দিন। তারপরে ছিল ভূত চতুর্দশী, যেটা কিনা মহালয়ের পনেরো দিন আগে থেকে পূর্বপুরুষরা যে আসেন মর্ত্যলোকে জল নিতে, সে তারা কিন্তু ফেরত চলে যান এই ভূত চতুর্দশীর দিন তাদের লোকে। তো সেই জন্য বলা হয় স্বর্গ নরকের দ্বার খোলা থাকে এই দিন। তো এই দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে চোদ্দ প্রদীপ দান করা হয়। যদিও চোদ্দ প্রদীপ অনেকেই দান করেন না, অনেকেই দিওয়ালির দিন প্রদীপ জ্বালান, কিন্তু দিওয়ালির প্রদীপ জ্বালানো আর মানে দীপান্বিতায় দীপ জ্বালানো আর চোদ্দ আর ভূত চতুর্দশীতে প্রদীপ জ্বালানো কিন্তু দুটো ডিফারেন্স। তো যাই হোক, আমি এটা ভূত চতুর্দশীর যে প্রদীপ, সেই চোদ্দ প্রদীপটা আমি এবার সাজিয়ে রেডি করে এনেছি। আর এই প্রদীপটা কিন্তু আমার উপহার পাওয়া, সেটাও কিন্তু আমারই কর্তামশাইয়ের স্কুল ফ্রেন্ড সুব্রতদার ছেলে বাবু বা সৌরভ সাহা, ওদের যে স্কুলে এটা বানানো হয় সেখান থেকেই প্রত্যেক বছর আমাকে এই প্রদীপ কিন্তু উপহার স্বরূপ বাবু আমাকে দিয়ে থাকে। এইবার বলেছিল যে আন্টি তুমি নিজে গিয়ে এটা আনবে, তো আমি এবার নিজে গেছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সঙ্গে আমাকে তো দিয়েছেই দু বাক্স, সঙ্গে আমি আরও কিছু এনেছি। তো আমি কয়েকজনকে এটা উপহারও দিয়েছি। তো বাবুর দেয়া এই চোদ্দো প্রদীপ দিয়েই কিন্তু আমার ভূত চতুর্দশীর প্রদীপ জ্বালানোটা শুরু হলো। তো আমি বলেছিলাম যে বাবু এই তোমার প্রদীপ যখন আমি জ্বালাবো তখন সেটারও ভিডিও করব, তুমি নিশ্চয়ই দেখবে আর খুশিও হবে। তো এই দেখুন প্রদীপটা আমার রেডি করে সাজিয়ে নেওয়া হয়ে গেল। এবার সন্ধেবেলা ঘরে ঠাকুরকে সন্ধে দিয়ে তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম। এইবার এই চোদ্দোটা প্রদীপই আমি আগে ঠাকুরের সামনে আরতি করে নেব। ঠাকুরের সামনে আরতি করে নেওয়ার পরে তারপরে প্রথমেই আমি ঠাকুরের সামনে দেব, তারপরে তুলসীতলায় দেব, রান্নাঘরে দেব, বারান্দায় দেব, সমস্ত ঘরে দেব, হলে দেব, বা এ আর আমার যে মূল ফটক দ্বার সেই দ্বারের সামনেও দুটো প্রদীপ দেব। তো এখন দেখুন আমি ঠাকুরকে এটা আরতি করে নিচ্ছি। আর এই সময় যেহেতু কর্তামশাই ছেলে দুজনেই আমার বারান্দায় লাইট লাগাতে ব্যস্ত ছিল, তো আমি এক হাতেই আরতি করছি, এক হাতেই আমার মোবাইল ধরা রয়েছে, সেই জন্য আমাকে আর দেখাতে পারলাম না। যাই হোক, এই আরতিটা সুন্দরভাবে হলো। তারপরে আমি এক এক করে সব জায়গাতে কিন্তু এই প্রদীপ দেখিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি ভূত চতুর্দশীর দিন চোদ্দো প্রদীপ দিয়ে ভূত চতুর্দশীটা পালন করলাম। তো ঠাকুরের সামনে সাতটা দিলাম, আর বাকি আমি ঘর, তুলসীতলা, রান্নাঘর, মূল ফটকে এই সব জায়গাতে দিলাম। আরও কিছু প্রদীপ আছে, কেন অনেক প্রদীপ এনেছি, এইটা ওদের স্কুলটাকে ডেভেলপ করার জন্যই এই প্রদীপগুলো ওখানে তৈরি করা হয়। তো আমি তো গিফট পাই, সঙ্গে আমি এবার ফার্স্ট টাইম নিলাম। তো প্রদীপগুলো অনেকক্ষণ ধরে জ্বলে। আমি কালকে টাইম দেখলাম মোটামুটি তিন ঘন্টা ধরে জ্বললো প্রদীপগুলো, আর চট করে নিভেও যায় না কিন্তু ফ্যানের হাওয়া লাগলে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও জানাতে কিন্তু ভুল করবেন না। তো আমি তো এইভাবে ধনত্রয়োদশী ও ভূত চতুর্দশী পালন করলাম। আজকে আছে কালী পুজো বা দীপান্বিতা উৎসব। তো এই দীপান্বিতাতেও কিন্তু আমাদের প্রদীপ জ্বালাতে হয়, সেটা আমি পিতলের প্রদীপ জ্বালাবো, প্লাস মা আমাদের নিচে কালী পুজো হয়, সেই কালী পুজোর ওখানেও প্রদীপ দেবো, সঙ্গে আরও আকাশ প্রদীপ দেবো। আর যেহেতু কার্তিক মাস, আর এই যে দেখুন বাবু স্কুলের বন্ধুদের সঙ্গে আমি, সঙ্গে ওর আঙ্কেলের সঙ্গে এই যে যাকে দেখতে পাচ্ছেন সেই হলো বাবু বা সৌরভ সাহা। তো ভিডিওটা কেমন লাগলো? তো আজকের মতন এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।